অনেক দিন ধরেই ঋষি পাস্তা খাওয়ার বায়না করছিল, কিন্তু বাড়িতে সবসময় আমরা পাস্তা এনে রাখি না, ইনস্ট্যান্ট পাস্তা এনে মাঝে মাঝে করে খাওয়া হয়। আর এখন তো শীতকাল, ভ্যারাইটিস সবজি পাওয়া যায়, সেই দিয়ে পাস্তা খেতে ভালোই লাগে। আজকে তাই জন্য সুব্রতকে বললাম চলো দুজনে গিয়ে একটু বড়বাজার থেকে পাস্তা নিয়ে আসি। তাছাড়া বড়বাজারের টুকটাক কিছু কাজও ছিল, তাই দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম বড়বাজারে। আর এই দোকান থেকেই না আমরা সবসময় পাস্তা নিই। কী কী পাস্তা নেবো সেগুলো দেখিয়ে দিয়ে আমরা এদিকে পাঁপড় দেখছিলাম। পাঁপড়গুলো দেখেছো কি সুন্দর কালারফুল, ক্যামেরায় যত সুন্দর আসছিলো সামনেও কিন্তু ঠিক ততটাই সুন্দর ছিল। পাঁপড়গুলোকেই দেখছিলাম ভালোভাবে। আর এখানে দেখলাম এবিসিডি লেখাও পাঁপড় আছে, এই প্রথমবার আমি দেখলাম। পাস্তা একরকম নেবো ভেবেছিলাম, কিন্তু ওখানে গিয়ে মত চেঞ্জ করে দু তিন রকম পাস্তাই নিয়ে নিয়েছিলাম। বেশ ভালো লাগে তো পাস্তাটা, আর বাড়িতে থাকলে যখন তখন করেও খাওয়া যায়। আর এখন শীতকালে সবজিটাও ভালো পাওয়া যায়, আর করে খেতেও অসুবিধা নেই, তাই জন্যই একটু বেশি করেই পাস্তা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি চলে এসেছিলাম বাজারের দিকে কিছু সবজি নেবো বলে, কিন্তু যেখানে এসেছিলাম সেখানে সেরকম সবজি ছিল না। পাস্তা নিয়ে আমরা গেছিলাম হচ্ছিলো মাছের অ্যাকুরিয়ামের দোকানে। আমাদের মোটরটা না অ্যাকুরিয়ামের খারাপ হয়ে গেছে, তাই একটা মোটর নিয়ে নিলাম, আর তার সাথে খাবারটাও নিয়ে নিয়েছিলাম, কারণ খাবারটা কদিন পরে লাগতো, তাই একেবারে নিয়ে নিয়েছিলাম। আর ফেরার পথে দেখলাম এখানে বড়া ভাজছে। এটা কী দিয়ে তৈরি করে বড়াটা আমি জানি না, কিন্তু খেতে বড্ড টেস্ট লাগে। আর এই দোকানে বড়ার সাথে একটু চাটনি দেয়, একটু উপরি পাওনা বলতেই পারো, খেতে বেশ ভালো লাগে গরম গরম বড়া। তাই সুব্রত ওখানে বড়া নিয়ে নিয়েছিল, ছেলেটাও ভালো খায়, ওর জন্য একটু প্যাকেট করে নিয়েছিল। আর সুব্রত ওখানে দাঁড়িয়েই গরম গরম বড় বড়ার টেস্ট করছিল, বলছিল বাড়ি যেতে যেতে ঠান্ডা হয়ে যাবে, তাই বড়া এখানে দাঁড়িয়ে খেয়ে তারপরেই সে নাকি গাড়ি চালাবে। তারপরে বড়া নিয়ে চলে এসেছিলাম সবজি নিতে। ব্রোকলি তো এখন সবসময় পাওয়া যায়, দাম একটু বেশি থাকলেও ব্রোকলিটা বেশ ভালো লাগে পাস্তা দিয়ে খেতে, তাই একটু ব্রোকলি নিয়ে নিয়েছিলাম। আর এখন কিন্তু ব্রোকলির দেখলাম দামটা বড্ড বেশি, কিন্তু কি করব, পাস্তা যখন নিয়েছি আমাদের ব্রোকলি দিয়ে পাস্তা খেতে ভালো লাগে, ব্রোকলি ভাজা খেতেও ভালো লাগে, তাই একটুখানি ব্রোকলি নিয়ে নিলাম। আর ব্রোকলি নেওয়ার পর দেখলাম রাস্তার ওপাশে না সুন্দর গাছ বিক্রি হচ্ছে। তবে এবার আমি আর বোকার মতন কাজ করব না, একটা দুটো গাছ কিনে নিয়ে এসে দেখবো যে গাছগুলো ঠিক আছে নাকি। তাই গাছ কিনে নিয়ে এপাশে এসে দেখলাম সুব্রত আবার বড় বড় লঙ্কা নিচ্ছে চপ খাবে বলে। আমি কোনোদিন এর আগে বাড়িতে এরকম চপ বানাইনি, ফার্স্ট টাইম ও কিনেছে তাই বানাতে হবে। বাইরে থেকে কিনেই খাই, কিন্তু ও যখন নিল তাই জন্য ভাবলাম যে বাড়িতে নিয়ে গিয়ে ভালোভাবে বানিয়ে খাওয়াবো, কেমন হয় পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর নেওয়ার পর আমাকে দেখাচ্ছিলো, দেখেছো কীরকম লম্বা লম্বা নিয়েছি লঙ্কাগুলো। বড় লঙ্কা চপ খেতে বড্ড ভালো লাগে, তাই বেশি করেই নিয়ে নিয়েছিল। আর আসার পথে বাইরে যখন বেরিয়েছি, ছেলের তো বায়না থাকবেই, তাই জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। ও ব্রেক রসগোল্লা খেতে বড্ড ভালোবাসে, আর এই দোকানের সব মিষ্টি আমাদের খুব ফেভারিট, তাই ব্রেক রসগোল্লা তার সাথে একটুখানি চমচম নিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু লট চমচম না, এটা কেশরি চমচম, খেতে বড্ড ভালো লাগে। আর সব কিছু নিয়ে ব্যাগ হয়ে গেছিলো প্রচণ্ড ভারী, মিষ্টির প্যাকেট আর ব্যাগে ঢোকাতে পারিনি, আমি হাতে নিয়ে নিয়েছিলাম। প্রথমে তো ভেবেছিলাম অল্প কিছুই আনবো, কিন্তু বড় বাজারে গেলে না এটা ওটা কিনতে কিনতে ব্যাগ প্রচণ্ড ভারী হয়ে যায়। আমি আর ধরতে পারিনি, সুব্রতই নিয়ে নিয়েছিল। আমার হাতে আবার অলরেডি মিষ্টির প্যাকেট ছিল। যাই হোক, বাড়ি ফিরে চলে এসেছি। আর এখন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে।